আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আপনারা মোটামুটি সবাই জানেন যে এই মাসের 21 তারিখ কলম্বিয়া এবং 26 তারিখ আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিলের দুটা ম্যাচ রয়েছে, যেগুলো বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচ। কলম্বিয়ার এগেনস্টে তারা বিশ্বকাপ কোয়ালিফায়ার 13তম রাউন্ডে খেলতে নামবে এবং 14তম রাউন্ডে খেলতে নামবে আর্জেন্টিনার বিপক্ষে। সো এই দুইটা ম্যাচকে কেন্দ্র করে already Brazil coach Dorival Junior 52 সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করে দিয়েছে, যে স্কোয়াড থেকে পরবর্তীতে তিনি 23 জনের একটা স্কোয়াড নিয়ে আসবেন। সো এই 23 জনের স্কোয়াডটা ডরিভাল জুনিয়র এই মাসের 7 তারিখে ঘোষণা করার কথা এর আগে বলেছিলেন, অর্থাৎ শুক্রবারে তিনি আগামী যে শুক্রবারটা রয়েছে ওই শুক্রবারে তিনি দল ঘোষণা করার একটা অ্যানাউন্সমেন্ট আগে করে দিয়েছিলেন। বাট কোচ ডরিভাল জুনিয়র তিনি জানিয়েছে, অর্থাৎ সিবিএফ থেকে কিন্তু একটা নিউজ এসেছে যে ব্রাজিল কোচ ডরিভাল জুনিয়র এই মাসের 6 তারিখ অর্থাৎ আগামী বৃহস্পতিবার তার স্কোয়াডটা ঘোষণা করে দিবে। অর্থাৎ 23 জনের যে সদস্যটা রয়েছে, যে স্কোয়াডটা রয়েছে মেইন স্কোয়াড, সেটা তিনি ঘোষণা করে দিবেন। সো এমন একটা নিউজ কিন্তু গতকালকে আমি কমিউনিটি ট্যাবে পোস্ট করেছি। সো আপনাদের অনেকের ডাউট থাকতে পারে যে নেইমার ডরিভাল জুনিয়র এই মাসের 7 তারিখে দল ঘোষণা করবে বলে দিয়েছে, বাট এখন আবার কেন 6 তারিখে দল ঘোষণা করতেছে? সো আপনাদের অনেকেরই কিন্তু নিউজটা ফেক মনে হইতেছে, বাট নিউজটা একেবারে অথেন্টিক, আর সেটার প্রুফ কিন্তু আমি সিবিএফ ওয়েবসাইটে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দেব। সো আমরা এখন সিবিএফ ওয়েবসাইটে চলে যাব, ঠিক আছে? তো আমরা কিন্তু এখন সিবিএফ ওয়েবসাইটে ক্লিক করলাম, একটু লোড নিতেছে, একটু ওয়েট। ওকে, এখন কিন্তু আমরা সিবিএফ এর ওয়েবসাইটে ঢুকে গেছি, যেগুলো আপনার পর্তুগাল ল্যাঙ্গুয়েজ, পর্তুগাল ল্যাঙ্গুয়েজটা তো আর আমরা বুঝি না। সো আমরা এটাকে একটু ট্রান্সলেট করে বাংলায় করে নিই। এই তো ট্রান্সলেট হয়ে গেছে। সো আমরা এখন কোচ ডরিভাল জুনিয়রের যে নিউজটা সেটার জন্য একটু স্ক্রল করব। সো স্ক্রল করলে কিন্তু আমরা এখানে ব্রাজিল জাতীয় দলের যে ইয়াটা সেটাতে ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু এখানে ব্রাজিল জাতীয় দলের যতগুলো নিউজ আছে সবগুলো পেয়ে যাবেন। আজকে নিউজটা যেটা আপডেট হয়েছে সেই নিউজটা আমরা একটু খুঁজি। এই যে এখানে এটার মধ্যে আমরা ক্লিক করলে আমরা দেখতে পারবো। সো এইখানে কিন্তু লেখা আসছে বৃহস্পতিবার বাছাই পর্বের খেলাগুলোর জন্য ডরিভাল জুনিয়র জাতীয় দলে ডাক পেয়েছেন। সো অর্থাৎ কোচ ডরিভাল জুনিয়র তিনি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছেন যেই নিউজটা, সেই নিউজটা আপনাদেরকে প্রুফ দেখাইতেছি। এখানে কিন্তু লিখেছে ব্রাজিল জাতীয় দলের কোচ ডরিভাল জুনিয়র বৃহস্পতিবার সকাল 11টায় ব্রাজিলিয়ান টাইম সকাল 11টায় 2025 সালে ডাকা খেলোয়াড়দের প্রথম তালিকা ঘোষণা করবেন। 2026 বিশ্বকাপ বাছাইয়ের জন্য কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষের খেলার জন্য 23 জন খেলোয়াড়কে কোচ ডরিভাল জুনিয়র ডাকবেন। সো এমন ধরনের একটা নিউজ কিন্তু দিয়ে দিয়েছি। তো এই যে আপনাদেরকে এই নিউজটা দেখাইলাম, এই নিউজটা থেকে কিন্তু আপনারা মোটামুটি নিশ্চিত হইলেন কোচ ডরিভাল জুনিয়র এই মাসের 6 তারিখ সে তার দলটা ঘোষণা করে দিবে। তো এখন আমরা আসি কোচ ডরিভাল জুনিয়র যে বলে দিয়েছে এই মাসের 6 তারিখ রোজ বৃহস্পতিবার সে তার দলটা ঘোষণা করবে ব্রাজিলিয়ান টাইম অনুযায়ী সকাল 11টায়। তাহলে বাংলাদেশ টাইম অনুযায়ী কয়টার দিকে হয়, সেটাই তো এখন আপনাদের প্রশ্ন। সো এখন আমরা যদি ব্রাজিল এবং বাংলাদেশের মধ্যে বিটুইন টু দেশের মধ্যে যদি পার্থক্যটা দেখি টাইমের, তাহলে কিন্তু দেখতে পারবো যে বাংলাদেশ ব্রাজিলের চাইতে 9 ঘন্টা এগিয়ে আছে। অর্থাৎ ব্রাজিলিয়ান টাইম যখন 11টা হবে, সকাল 11টা, তখন বাংলাদেশ টাইম হয়ে যাবে 8টা। অর্থাৎ এই বৃহস্পতিবার বাংলাদেশ টাইম রাত 8টায় আমরা দেখতে পারবো যে ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র তার স্কোয়াডটা ঘোষণা করে দিচ্ছে। সো এটা হচ্ছে একেবারে অফিসিয়ালি নিউজ। তো এখন আপনাদের প্রশ্ন হচ্ছে ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করবে সেই স্কোয়াডের লাইভ স্ট্রিমটা আপনারা কিভাবে দেখবেন, এমন ধরনের একটা প্রশ্ন আপনাদের জাগতেই পারে। সো এইটার উত্তরটা হচ্ছে ব্রাজিলের লাইভ স্ট্রিমটা হবে, অর্থাৎ স্কোয়াড ঘোষণা লাইভ স্ট্রিমটা হবে সিবিএফ টিভিতে, যেখানে আপনারা সরাসরি দেখতে পারবেন। সিবিএফ ইউটিউব চ্যানেলে কিন্তু আপনারা দেখতে পারবেন। সো সিবিএফ ইউটিউবের চ্যানেলটাও কিন্তু আমি আপনাদেরকে শো করাই দিতেছি অন স্ক্রিনে, কিভাবে আপনারা দেখতে পারবেন সেটাও কিন্তু আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে দিই। সো আপনারা সরাসরি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে গিয়ে আপনারা সার্চ বাটনে লিখবেন সিবিএফ টিভি, এটা লিখে সার্চ দিলে কিন্তু আপনারা চ্যানেলটা পেয়ে যাবেন। সো সিবিএফ টিভি, এখানে যে উপরে যেই লোগোটা দেখতে পারতেছেন যে 1.75 মিলিয়ন সাবস্ক্রাইবার, এটাতে ক্লিক করবেন। এটা হচ্ছে সিবিএফ এর অফিসিয়ালি ইউটিউব চ্যানেল। সো এইখানে ক্লিক করার পরে আপনি এই যে লাইভ অপশনটা দেখতেছেন এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনি সবকিছু দেখতে পারবেন। এইখানে কিন্তু লাইভ হবে, এইখানে সিবিএফ এর যত অনুষ্ঠান হয় সবগুলোই কিন্তু এখানে লাইভ দেখানো হয়। সো এই লাইভে আপনারা ক্লিক করলে এই ম্যাচ যখন 8টা বাজবে, 8টার আগে ওইখানে আপনারা একটু নজর রাখবেন, তাহলে কিন্তু দেখতে পারবেন যে এই সিবিএফ চ্যানেলেই কিন্তু আপনারা লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন। তো এই যে আপনাদেরকে দেখালাম সিবিএফ টিভি, এই সিবিএফ টিভিতে আপনারা লাইভ স্ট্রিমটা দেখতে পারবেন। সো আশা করি আপনারা যারা দ্বিধাদ্বন্দ্বে ছিলেন ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র যে স্কোয়াডটা ঘোষণা করবে এটা কোথায় লাইভ দেখবেন, আশা করি আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসটা আপনারা জানতে পেরেছেন। এবং ব্রাজিল কোচ ডুরিভাল জুনিয়র রোজ বৃহস্পতিবার বাংলাদেশ টাইম রাত 9টায় যে তার স্কোয়াডটা ঘোষণা করে দিবে সেটাও আশা করি আপনারা সম্পূর্ণ তথ্যটা আজকের এই ভিডিওতে পেয়েছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।